এই হ্যাঁ, ঈদ মোবারক লামিয়া।
ঈদ মুবারক বোনাস দাও।
দাও বানাস দাও, তোমরা আমাকে বানাস দিচ্ছ? বানাস কই ফারহা, বানাস কই?
কি ঈদের সালামিটা কো একটু দিয়ে দেন আসতে।
দে দে, এবার ঈদের সালামি দেয় নাই।
কি ঈদের সালামিটা তুই
কই ফারহা বানাস কই? হ্যাঁ খালামণি দাও,
মিথ্যুক, ঈদের সালামি মনে হয় দেয় নাই। ওরে মিথ্যুক,
খালামণি দেব।
তো খালামণি ঈদের সালামিটা
দাঁড়া দাঁড়া, সব দেখি দেখা যাচ্ছে লাফাতে পারে।
সব সালামি নেওয়ার জন্য বসে আছে, একটাও ভালো না।
আমি বাপদের সালাম করা লাগবে না।
হুম,
আমরা
এখন তারা ঈদ সালামি নেওয়ার জন্য চলে আসছে।
যা
ফজিলাই আগে, ফজিলাই দাঁড় দাঁড়, এবার তো ভাবছি পাঁচ টাকা দিব।
না, আমার দশটা দেবো না, আমার বিশটা দিবা।
নো তাড়াতাড়ি। এই সালাম করলে দেবো, নাহলে দেবো না, সত্যি সত্যি।
ওই যেতে দে
এই সালাম কর দে।
পাঁচ দে রে দে।
হ্যাঁ নে
দশ টাকা ভাই, দশ টাকা, এটা কোনো কথা?
ভাই, এইটা কেউ পাচ্ছে না। আমার দশ টাকা দিতে গেলে আমার আমার কত টাকা চলে যায়, ঠিক আছে?
প্রতিবার অপমান।
এই কে সালাম করবা, কে সালাম করবা তারে দেবো, না হলে আমি দেবো না।
আমি তার তিনবার সালাম করতে হয় না।
না না অনুরালি যা, সালাম করো সবাই, সালাম করো। দশ টাকা দশ টাকা হয়েছে, থাক, হয়েছে।
হ্যাঁ নাও। ও সালামি নেবে না, ও চলে গেছে।
না না না, আমার
এই যে আফিয়া চলে আসছে। আফিয়া আফিয়ার আব্বুরি সালাম করলো না, কিন্তু আমার সালাম করতেছে।
হি হি করছি
করছো?
উনি আড়ালে করেছে, ঠিক
হয় আমি
এই যে নাও নাও।
আছে।
না
এই যে আফিয়া, এই যে মাহিম চলে আসছে, দেখেন এভরিওয়ান।
যা
নাও। এই যে পিয়া, এই মরিয়ম আসো, মরিয়ম আসো, নাও মরিয়ম সালাম করো। এই যে ধরো, এই যে দশ টাকা নাও, দশ টাকা নাও, পাঁচ টাকা। ও এই যে পরে ফেলছে, ইস রে। দাও দেখি দশ টাকা আছে নাকি?
Welcome, welcome, welcome.
দশ টাকা। এই সবাই
My God!
Thank you বলো। বোনাস নিবা? বডি বিল্ডার তো খালি গায়ে আসে, খালি ক্যামেরায় ক্যামেরা।
আমার আমার পকেট নাই লুঙ্গিতে।
তুমি কোনটা দিবা না সালামি নিবা, কোনটা?
আমি মনে করো সালামি বর্তমান নেবো না, দেবো না, কিন্তু মনে করো যে তোমাকে কিছু খাতে পারি আর কি।
খাও খাও, bye bye.
ও thank you, thank you.
তোমরা কি খাতে চাও বলো, সেভেন আপ, স্প্রিট?
আমরা আমি স্পিড খাবো
না না, উনি উনি পেয়ে গেছে, উনি পেয়ে গেছে, ওনার ভাবে ওনাকে দিয়েছে, আমি জানি।
হবে না, আমি ভাবির দেখতে পাইছি, তোমার
তাই।
ঠিক আছে, আমি ভাবি দেয়া মানে আমি দেয়া।
দেখতে পাই না। না না হবে না, হে ভাবি দেয়া মানে বাবি দেওয়া বাইটি না,
কিরম।
আমি দিছি।
আবার নতুন লাগাই দাও।
তা মনে করো তোমরা স্পিড খাবা, তাই তো?
হ্যাঁ হয়, ঠিক আছে।
আচ্ছা সন্ধ্যা হোক পরে হবে।
বাবি দেওয়া মানে বাবি দেওয়া, আর বাইটি তো আলাদা।
মনে করো যে গরম এখন খালি গায়ে ছাড়া আমি থাকতে।
গাইস, আর এই তো এই পাশে তাকে আমি ঈদ সালামি অনলি পঞ্চাশ টাকা দিব, বাট সে নিবে না। আমাকে পাঁচ ছয়বার সালাম করার পর তাকে আমি একশো টাকা দিলাম। আর এই পাশে দেখেন সবাই আমাকে না নিয়ে খাচ্ছে। আর ঈদ মানেই তো আনন্দ, আর ঈদ মানেই তো সবাই মিলেমিশে থাকা খাওয়া, তাই না? এই কারণেই তো দেখেন আমরা সবাই আত্মীয় স্বজন, চাচা, ফুফু, কাকি, ওনারা সবাই মিলেমিশে ঈদের দিন খাওয়া দাওয়া করতেছি। আর এই পাশে সবাই খাওয়া দাওয়া করছে, সানিয়া অন্য পাশে শসা কাটছে। আর এই তো বাহিরে চলে আসলাম, ভাগ বটন হয়ে গেছে এখন। আশেপাশে আত্মীয় স্বজন তাদেরকে দেওয়ার জন্য প্যাকেটিং চলছে। আর অন্য পাশে আমি ভুঁড়ি, গরুর পাও পরিষ্কার, গরুর পাটা পরিষ্কার করা হয়নি, ভুঁড়িটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই পাশে আমার বোন সবাইকে খাতিরদারি করতেছে। তো পরবর্তীতে আবার রান্না করে রাখছিল, ভেবেছিলাম হয়ে যাবে, বাট রান্না করে রাখছিল। আর এই পাশে আমি ঈদে রাতে, আগের দিন রাতে মেহেদি নিই নাই, এখন নিচ্ছি। এভাবেই আমি আমার ঈদের দিনটা শেষ করলাম। ঘুরতে গেছিলাম, বাট ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিও করি নাই তখন। সবাই এভরিওয়ান, এই তো এই পাশে এখনো খাওয়া দাওয়া চলছে। তো আপনাদের সকলের ঈদ কেমন গেল কমেন্ট করে জানাবেন। এবং দেখেন খাওয়া দাওয়ার পর্ব চলছে, আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করা সম্ভব না। ভালো থাকবেন সবাই।